আবারও আপনাদের ভাইয়া পুকুর থেকে এই শিং মাছগুলো ধরেছে, তাও আবার ডাবের খুলির ভিতর ছিল। তো আজ ভাবলাম ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো মাছগুলো কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আসলে আমি রমজান মাসে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আমি আপনাদের সাথে তেমন ভিডিও শেয়ার করতে পারছি না। আর এদিকে আমি এই শিং মাছগুলো পাকা পেঁপে দিয়ে ঝোল করব। আসলে রান্না বান্না সবাই কিন্তু আমরা করতে পারি, কারো রান্না করার ধরনটাই আলাদা হয়, না হলে রান্না করা স্টাইল ভিন্ন হয়। যাই হোক, আমার রান্না করা আরেকজনের রান্না করা হয়তো বা একরকম নাও হতে পারে। তো প্রথমে আমি কিন্তু এখানে মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে আসলে তিনটা মাছ ছিল। শিং মাছগুলো এতটাই বড় ছিল আর এতটাই মোটা ছিল যে আমাদের চারজনের এই তিনটা মাছই যথেষ্ট ছিল। যাই হোক, আমি মাছগুলো ভাজবো বলে একটু লবণ হলুদ দিয়ে মেখে তেলের ওপর ছেড়ে দিয়েছি। আর এখানে পাকা পেঁপে দিয়ে কিন্তু যে কোনো মাছই ঝোল করলে বা ডিম ঝোল করলে অনেক মজা লাগে খেতে। আমারও কিন্তু পাকা পেঁপে খেতে অনেক মজা লাগে। তার উপর যদি শিং মাছ হয়, শিং মাছে তো এমনিতেই অনেক পুষ্টিগুণ থাকে, যার কারণে যেভাবেই রান্না করি না কেন অনেক খেতে মজা লাগে। তো আমার মাছগুলো এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন ভালো করে তুলে রাখবো। যাই হোক, এই মাছগুলো কিন্তু আপনাদের ভাইয়া বিল থেকে একদম ছোট পোনা নিয়ে এসে পুকুরে ছাড়ছিল। অনেকেই বলেছে এই মাছ কিন্তু পুকুরে থাকবে না, সে তারা চলে যাবে বা হয়তো কোনো ক্ষণের ভিতর লুকিয়ে থাকবে, ধরাই যাবে না। হঠাৎই বুদ্ধি করে আপনাদের ভাইয়া একটা বোতল থেকে কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছি যে অনেকগুলো মাছ পাচ্ছিলাম, আর সেখানে বুদ্ধি করে আমরা অনেকগুলো ডাবের খুলিও পুকুরে ফেলে রাখছি, আবার বোতলটাও রাখছি। আর সেখানে কিন্তু এই মাছগুলো প্রায় কয়েকদিন পর পরই তুললে পাওয়া যাচ্ছে। যাই হোক, আমাদের কিন্তু এতেই চলে যাচ্ছে, যা আমরা বাজার থেকে কিন্তু কিনে খেতে পারতাম না। এই মাছগুলো অনেক দাম, আমাদের পক্ষে এত দাম দিয়ে এত দামি মাছ কিনে খাওয়া সম্ভব না। তো এই যে আমি এখন পিঁপেগুলো প্রথমে কিন্তু ভেজে নিয়েছি, তারপরে আমরা রান্না করতে যা মশলাপাতি লাগে সব মশলাগুলো দিয়েই আমি ভালো করে কষিয়ে নেব, মানে একটু সামান্য ঝোল দিয়ে কষিয়ে নেব। এই যে আমার রান্না করাটা কষানোর জন্য রেডি। আর এর ভেতর আমি অন্য অন্য কাজও করে নিয়েছি। তারপরে যে দেখুন আমার কিন্তু অনেক সুন্দর হয়েছে কষানো।
কেন জানি পাকা পেঁপে বলেই নাকি খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি একটু ঝোল ঝোল করে রানবো, কারণ শিং মাছটা একটু ঝোল রাখলেই খেতে মজা লাগে। আর আমার এখানে বলক উঠে গেছে, আমি এর ভেতরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমার কিন্তু তেমন বেশি ভাজা হয়নি, তারপরও হালকা একটু আঁচ দিয়ে ভেজে নিয়েছি, এতে কিন্তু খেতে মজা লাগবে তার কারণে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামানোর জন্য রেডি করব। তো তো সবাই বলবেন আমার তরকারিটাতে কেমন হয়েছে। এই যে দেখুন, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।